ছাগলকে ধর্ষণের চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা ছাগলকে নিয়েই থানায় অভিযোগ জানাতে ছাগল মালিক যান ছাগল মালিকের পরিবারকে মারধরের অভিযোগ অভিযুক্তে আহত চার তদন্তে পুলিশ চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা ছাগল ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের সময় ছাগল মালিকের কাছে হাতে নাতে ধরা ঘটনা জানাজানি হতেই মদ্যপ অবস্থায় ছাগল মালিক এবং তার পরিবারের লোককে মারধর আহত চার ছাগলকে নিয়ে থানায় ছুটলেন মালিক মালদা জেলার হরিশ্চন্দ্রপুর তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বোরল বাজারের ঘটনা অভিযোগ একটি গৃহপালিত ছাগলকে এদিন ওই এলাকার এক ছাগল মালিক মাঠে ছেড়ে আসে কিছুক্ষণ পর সেখানে গিয়ে ছাগলকে দেখতে পায় না তারপর খোঁজাখুঁজি করতে গিয়ে একটি জায়গায় ছাগলের গলার আওয়াজ শুনে দাঁড়িয়ে যান তারপর দেখতে পান স্থানীয় এক যুবক গামছা দিয়ে মুখ বেঁধে তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে ছাগল মালিককে দেখতে পেয়ে অভিযুক্ত পালিয়ে যায় তারপর ঘটনা জানাজানি হওয়ার পর অভিযুক্ত যুবক মদ্যপ অবস্থায় এসে ছাগল মালিক এবং তার পরিবারের ওপর চড়াও হয় ব্যাপক মারধর করে বলে অভিযোগ চারজন হাসপাতালে ভর্তি এদিকে ছাগলকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করতে যান মালিক এই ধরনের ঘটনার সামনে আসতে তাজজ সকলে কখনো এই ধরনের অভিযোগের কথা এলাকার মানুষ এর আগে শোনেননি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ রিপোর্ট জেবিপি নিউজ বাংলা ख লাগে কি হয়েছিল না পুকুরি বানাইছিলাম আমার খেতে ঠিক আছে আমি আমাকে বলছিল যে যাও পুকুরিটা তুমি নিয়ে আসো তো আমি যাই দেখলাম তো পুকুরি নাই তো পুকুরিতে নাই কি না তো আমি বাড়িতে আসে বললাম বুকুরি নাই তো ওই গেলো নিজে দেখতে আমি তো বুকটা ও বে নিয়েছিলাম ওই তো তারপরে ওই গেলো কিনা তো দেখছে বুকুরি নাই মুখের বইতে তারপর মানে গালাগালি দিতে লাগলো যেমন গালাগালি দিল কিনা তো বুকুরটা এমনি বাইরে হয়ে আসলো মুকের বই থেকে আবার এইটার সাথে যেগুলো কাম করবার আর ওই কাম করবার ওগুলো কাম করছিল মানে যেগুলো স্বামী স্ত্রী মানে করে ওই কামগুলো করছে মুখ মানে এই করে কাম সাথে পেয়ে গামছা দেবে না আর বুকটা ব্যাপারে চলে পান বুকটা বানিয়ে দিয়ে করছিলো বুকটা মুখ বানিয়ে দিয়ে করছিলো আর করে আমরা তারপরে ওর গাল দিয়ে বুকুটা চলে আসলো কিনা তো আমরা বুকের দিয়ে চলে আসলাম তারপর চলে আসলাম কি না তারপর আমার বুক খাবার খাতে গিয়েছিল খাবার খাচে আসছিলো খাবার খাচে আসবে না এই ঘটনাটা কখন গেলো মারপিটটা আমি ছিলাম বাড়িতে বাড়িতে ছিলাম কি না শুয়েছিলাম শুয়ে দিচ্ছি ওরা ই করছি তারপর আমি বাইরে আসলাম কি না দিচ্ছি মারা দিয়ে দিলাম দু বাড়ি দু তিন বাড়ি হয়ে গেলো কি না তা আমি ধরতে যাচ্ছিলাম তোর থেকেই আমাকে বলে এলো মানে এখানটা বাড়ি যেটাও একটা বাড়ি লাগিয়ে এটাই বলো না একাই করে তো আমি দেখে নিই এরাকায় ঠিক আছে আমার বাড়ির লোক দেখেছে আরও কেউ দেখেছে সবাই জানি গ্রামবাসী আর এর আগে অঞ্চল চঞ্চল দাস ওর বাবার নাম যগেন বাড়ি পটল পটল ছবি আছে অর্জুন দাস বাড়ি কৃষ্ণ পড়ল ছাগল আমরা এসে ফাঁকা মাঠ মাঠে নিয়ে ই করে দিয়েছিলাম মানে ভাস্তা জন্য ঠুকিয়ে দিয়েছিলাম তারপরে আমরা বান্না চড়াইছি যে ছাগল তো ওদিকে ঘাস খাচ্ছে তো আমরা রান্না বান্না করছি বাড়িতে তারপরে একটু পর আমরা আমার গেলো এর বর গেলো আমার দেও দে ছাগলটা আছে কি না দেখি যে যা দেখছে যে ছাগল নাই ছাগলের বাচ্চাগুলো আছে গেল ওরা ব্যাপারছি তো তারপরে কী করলো বাড়িতে আসতে জানালো গরু তুই দে ওখানে ছাগলটা বাড়লি ছাগলটা কই তো গেলো ছাগলটা দেখতে দেখতে গেলো তারপরে পিছন পিছনে আমার শাশুড়িও গেলো তারপরে ওর বোরও গেলো তো মানে মুকোয়ের ভুটার বইয়ে অনেকগুলো নানি তো কই ওটাতে দেখছে কই ওটা মানে তিনজন দিকে হয়ে গেছে তারপরে যে এ দেখলো যে একটা ভূতে মানে ওই বুকুরিটা এই ছাগলটা ই করছে আওয়াজ করছে আর তারপরে আওয়াজটা শুনে গেল গেলো তারপরে ইতিমধ্যে ওই ছাগলটাকে ছেড়ে চলে গেলো নিয়ে ব্যবহার করছে যেমন ব্যবহার করেছে সেটা হচ্ছে স্বাভাবিক তারপরে আমরা যে গালাগালি করলো এ করলো আমার শাশুড়ি করলো গালাগালি ওখানে গালাগালি করলো গালাগালি করে কোনো আরও মানে পাড়াপুরসিকে জানালো এমনি এমনি আমাদের ছাগলকে নিয়ে করলো তো ওই ওই ভাগে গেলো ওই আসলো না এদিকে ওই ইসের জমি দিয়ে চলে গেলো অনেক দূরে তারপরে গালাগালি করে আমরা গা কি করছি আমরা বাড়িতে কাজ কাজকর্ম করছি কি করলো কাপড় কাপড় চুপড় ই করে মানে খাচ্ছিলো কালকে আমাদের বিদেশ থেকে এসছে আমার ইরা তারপরে ওই গেলো রিসে পুকুরে কাপড়গুলো ধুতে কাপড়গুলো ধুয়ে এসে ই করছিল মানে শুকাতে দিচ্ছিল রাস্তার রাস্তার পাশে বানা আছে ওই ডাঙে তারপরে ইতিমধ্যে ও গালাগালি দিয়ে করলো ওর পিকটিসে লেগে গেলো ওর মা বললো এরকম এরকম তুই বলে করলি তো ওই বলছে না আমি করে নি ছাগলের সাথে ও শারীরিক সম্পর্ক তারপরে ওই গায়া খালো কি মদ গেলো মদ ঘেয়ে গেলো বলে বা বাজারে মদ গিয়ে এসে একটা ইয়ে এনেছিল ওই কদমের থালগুলো এনেছিলো মোটকা ওটা দিয়ে একে বলছে দেখ তুই বলে আমাকে কেন গাল দিলে আমাকে তুই দেখলি এই বলছে দেখ হ্যাঁ দেখলাম তো তো তারপরে একে মারধর করলো এই বললো দেখি তাহলে কি করবি আমি গাল দিলাম তো তো কি তুই কি আমাকে কি করবে এ বলছে তো তুই আমাকে কি করবি এমনি করতে করতে লেগে গেল মানে এক মারা চালু করে দিল আর কাকে মারধর করলো আর এর বিয়ের বড়কে মেরেছে কাকে ছিল তারপরে এদিকে কে কা উঠলো একে মারছে তো ইয়া মানে চিৎকার করে উঠলো তারপরে আমরা এসলাম বাইরে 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 আসে দেখি তো একে মারছে তারপরে আমার হাজবেন্ডরা আর এ ধরতে গেল ধরতে গেল তো এদের কাছে লাঠি নাই

I'm nice.